অনেক সময় হয় আমরা বিভিন্ন অফিসে চাকরি করি, অফিসিয়াল প্যাড থাকে, মোবাইল থাকে, টেলিফোন থাকে, কলম থাকে।
অনেক সময় হয় আমরা বিভিন্ন অফিসে চাকরি করি, অফিসিয়াল প্যাড থাকে, মোবাইল থাকে, টেলিফোন থাকে, কলম থাকে।
অফিসিয়াল কোনো আসবাব যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করার অনুমতি না দেওয়া হয়, আর ওই জিনিস যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়, নিঃসন্দেহে এটা আমানতের খেয়ানত হবে।
অফিসিয়াল কোনো আসবাব যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করার অনুমতি না দেওয়া হয়, আর ওই জিনিস যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়, নিঃসন্দেহে এটা আমানতের খেয়ানত।
সেজন্য দায়িত্ব আমানত, রাষ্ট্রীয় দায়িত্ব আমানত, রাষ্ট্রের সম্পদ আমানত,
সেজন্য দায়িত্ব আমানত, রাষ্ট্রীয় দায়িত্ব আমানত, রাষ্ট্রের সম্পদ আমানত,
জানমাল আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার কাছে আমানত।
জানমাল আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার কাছে আমানত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন।
সেজন্য মূলত এই জানমালের মালিক আমি না, জানমালের মালিককে একটু জোরে বলেন তো, জানমালের মালিক হলেন আল্লাহ।
সেজন্য
এই জানমাল আমার আপনার কাছে আমানত। মাসালা হলো আমানতের জিনিস দ্বারা উপকৃত হওয়া যায় না, আমানতের জিনিস ব্যবহার করা যায় না। সেজন্য আমাদেরকে আমানতদার হতে হবে। কিন্তু আমি যদি না জানি আমানত কি জিনিস, কোথায় কোথায় আমানত, আমি কেমনে আমানতদার হব? সেজন্য কোন জায়গায় আমানত আছে, কোথায় আমানতের হেফাজত করতে হবে, আমাদের জানার দরকার আছে না নাই? এক নম্বর বিষয় হলো, আমরা মনে করি যে আমানত মনে হয় শুধু সম্পদের মধ্যে। আমার কাছে একজন টাকা পয়সা দিল, আমি এই টাকা পয়সা যথাসময়ে তার মালিককে ফিরাইয়া দিলাম, আমি মনে করি আমি বড় আমানতদার, মানুষও মনে করে লোকটা বড় আমানতদার। এতটুকুর মধ্যে আমরা আমানতদারিতাকে সীমাবদ্ধ করে ফেলছি। কিন্তু আমানতদারিতা এত সংক্ষিপ্ত বিষয় নয়, ব্যাপক এক জিনিস, যেগুলো আমার মনে আসে আমি কয়েকটা এর মধ্য থেকে বলবো, এরপর ইনশাল্লাহ সামনে যাব। তাহলে আমানত এক নম্বরে হয় সম্পদের মধ্যে। কিসের মধ্যে হয়? সম্পদের মধ্যে। কেউ যদি আমার কাছে কোনো সম্পদ আমানত রাখে, আমার দায়িত্ব হলো যথা সময়ে এই আমানতের সম্পদ তার মালিকের কাছে ফিরায় দেওয়া। অনেক সময় এমন হয়, অনেক ছোট বাচ্চা আছে, ইয়াতিম নাবালক, তার বাবা মা সব মারা গেছে, আমার অধীনে তার সম্পদ আছে, সে আমার অধীনে আছে। আমার দায়িত্ব হলো এই ইয়াতিমের সম্পদগুলা যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করে যথাসময়ে ইয়াতিম যখন বড় হবে বুঝবে তার সম্পদ তাকে ফিরায় দেওয়া। অনেক সময় এমন হয় অনেকের সম্পদ আমার কাছে আছে কিন্তু তার মনে নাই। আমার দায়িত্ব হলো তার মনে থাকে না থাকুক, মনে না থাকে না থাকুক, অসুবিধা নাই, আমার দায়িত্ব হলো নিজ দায়িত্বে সম্পদটা তার কাছে ফিরায় দেওয়া। এ আদেশ আল্লাহ তাআলার। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা আটান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, কি আদেশ? আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহর আদেশ হলো তোমরা আমানত তার প্রকৃত হকদারের কাছে ফিরায়া দাও। সেজন্য আমার আপনার অধীনে, আমার আপনার কাছে যদি কারো সম্পদ থাকে, আমানত থাকে, দায়িত্ব হলো যথাসময়ে যথাযথভাবে মূল আমানতের জিনিস তার মালিকের কাছে ফিরায়া দেওয়া। বলেন তো এই আদেশটা কার? আল্লাহর আদেশ মানতে হবে। আমি যদি আল্লাহর আদেশ অমান্য করি অনেকগুলা পাপ হবে। অনেকগুলা পাপের মধ্যে একটা পাপ হলো খেয়ানতকারীদের তালিকায় আমার আপনার নামটা চলে যাবে। সেজন্য এক নাম্বার সম্পদের মধ্যে আমানত, দুই নাম্বার কথার মধ্যে আমানত। কথা আবার আমানত হয় কেমনে? আমার আপনার নবী বলেন, ইদা হাদ্দাসার রাজুলু সুম্মাল তাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কোনো মানুষ কথা বলে, সুম্মাল তাফাতা, অতঃপর এদিকে সেদিকে তাকায়। একটা মানুষ যখন আমার আপনার কাছে কথা বলতে আসে, কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, এর কারণ হলো সে চায় না ওই কথা আপনি আমি ব্যতীত অন্য কেউ শুনতে পারুক, অন্য কেউ জেনে যাক, অন্য কেউ এই কথা বলাটা দেখুক, এটা সে চায় না। সে চায় কথাটা গোপন যেন থাকে। আল্লাহর নবী বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ওই লোকটা যেই কথাটা বলে ফাহিয়া আমানাতুন, সেই কথাটা হয়ে যায় আমানত। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অভ্যাস কি, আমাদের খাসলাত কি? আমাদের খাসলাত হলো, আমার কাছে যখন কেউ কোনো কথা বলার পরে বলে, হুজুর এটা আপনাকে বললাম, আপনি আর কাউকে বললেন না, আমি এই কথা আর হজম করতে পারি না, আমার পেটের মধ্যে গিয়ে ওই কথাটা কেমন জানি মারামারি শুরু করে দেয়। এখন আমি কি করি, ওই লোকটা আমার দৃষ্টির বাহিরে যাওয়ার আগেই কাছের একজনকে ডাক দিয়ে বলি, এই বেটা শোন, আমাকে আমার এই কথাটা বলছে, আমি শুধু তোকে বললাম, তুই কিন্তু কাউরে বলবি না, ঠিক আছে? ও বলে জি হুজুর ঠিক আছে। এখন বলেন, আমি যেই কাজ করলাম, আমাকেও তো কাউকে বলতে মানা করছিল, আমি তো কথা রাখি নাই, ও কি রাখবে? ও আগে চিন্তা করবে, হুজুরেও তো বলতে মানা করছিল, হুজুর যেহেতু আমার কাছে বলছে তাহলে মনে হয় বলা জায়েজ আছে। আর একজনকে ডাক দিয়ে বলবো, এই বেটা হুজুর কি মিথ্যা কথা বলতে পারে? বলে না না না, হুজুর কি মিথ্যা কথা বলতে পারে নাকি? বলে হুজুর আমাকে এই কথাটা বলছে, কাউকে বলতে মানা করছে, আমি শুধু তোকে বললাম, তুই কিন্তু কাউরে কইস না। মাশাল্লাহ, এরকম যদি কোনো কথা সকালবেলায় একজনের মুখ ফুসকে বের হয়, দুপুর হইতে হইতে আশেপাশের সব মানুষ জেনে যায়, ঠিক কিনা বলেন? ক্ষতিটা কি একটু খেয়াল করেন। প্রথম আমাকে বলেছিল, প্রথম বলেছিল কাকে? আমাকে। আমি কিন্তু বলেছি মাত্র একজনের কাছে।
আমি একজনের কাছে বলেছি ঠিক, কিন্তু কথাটা পর্যায়ক্রমে পঞ্চাশ জনের কাছে পৌঁছায় গেছে। তার মানে এখানে খেয়ানত হয়ে গেছে পঞ্চাশটার বেশি। যতজন মানুষের কাছে পৌঁছালো, যতজন খেয়ানত করলো, প্রত্যেকের সমপরিমাণ খেয়ানতের গুনাহ আমার আমল নামায় যোগ হয়ে যায়। এটা ইসলামের সিস্টেম। আপনি প্রথম একটা ভালো কাজে দান করেছেন দশ টাকা, আপনার দেখা দেখার পরে মানুষ যদি লক্ষ লক্ষ টাকাও দান করে, প্রত্যেকে সবাই মিলে যেই পরিমাণ দান করবে, প্রথম দান করনেওয়ালার আমল নামায় সওয়াব যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ। যেমন দেখেন রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আদম আলাইহিস সালামের সন্তানদের সন্তানদের দ্বারা। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের গুনার একটা অংশ আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তানের আমল নামায় যোগ হয়ে যাবে। সেজন্য আমি যদি কোনো কথার খেয়ানত করি, আমার পরে আমার কারণে ওই কথাটা যত দূর বিস্তৃত হবে, যতজন খেয়ানত করবে, যতজনের কানে পৌঁছাবে, সবার গুনাহ আমার আমল নামায় যোগ হয়ে যাবে। এই জন্য কথার মধ্যেও আছে খেয়ানত। তিন নাম্বার, প্রত্যেকটা দায়িত্ব হলো আমানত। যে যেই দায়িত্ব পেয়েছে বা যে যেই দায়িত্ব নিয়েছে, প্রত্যেকটা দায়িত্ব আমানত। কেউ যদি তার দায়িত্ব পরিপূর্ণভাবে পালন না করে, ওই দায়িত্বের বিপরীতে যেই বেতন আছে, ওই দায়িত্বের বিনিময়ে যেই বিনিময় আছে, ওই বিনিময়টা যদি পরিপূর্ণ গ্রহণ করে, আর যদি দায়িত্বে অবহেলা করে, নিঃসন্দেহে লোকটা দায়িত্বের খেয়ানতকারী হিসাবে সাব্যস্ত হয়ে যায়। সেজন্য আমরা আমাদের যেখানেই যেই দায়িত্ব আছে, এ দায়িত্বগুলো যথাযথভাবে পালন করব। অফিসিয়াল ব্যাপারেও বিষয়গুলো খেয়াল রাখবো। অনেক সময় হয় আমরা বিভিন্ন অফিসে চাকরি করি, অফিসিয়াল প্যাড থাকে, মোবাইল থাকে, টেলিফোন থাকে, কলম থাকে। অফিসিয়াল কোনো আসবাব যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করার অনুমতি না দেওয়া হয়, আর ওই জিনিস যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়, নিঃসন্দেহে এটা আমানতের খেয়ানত হবে। সেজন্য দায়িত্ব আমানত, রাষ্ট্রীয় দায়িত্ব আমানত, রাষ্ট্রের সম্পদ আমানত, জানমাল আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার কাছে আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। সেজন্য মূলত এই জানমালের মালিক আমি না, জানমালের মালিককে একটু জোরে বলেন তো।
জানমালের মালিক হলেন আল্লাহ। এই জানমাল আমার আপনার কাছে আমানত। মাসআলা হলো আমানতের জিনিস দ্বারা উপকৃত হওয়া যায় না, আমানতের জিনিস ব্যবহার করা যায় না।
ব্যবহার করা যায় না।
আপনার আমার কাছে কেউ যদি হঠাৎ করে এসে বলে, ভাই এই পাঁচশো টাকা আপনার কাছে আমানত রাখেন, আমার পকেটে পাঁচশো টাকা, আমি সামনে দেখলাম অনেক সুন্দর মাছ, আমি যদি চিন্তা করি ওই ব্যক্তি যেই টাকাটা আমানত রাখলো এই টাকাটা দিয়ে আমি মাছ কিনে নিয়ে যাই, বাড়ি থেকে অন্য পাঁচশো টাকা তাকে দিয়ে দিব, আমার এই চিন্তা ভুল, আমার এই কর্ম ভুল।
যদি হঠাৎ করে এসে বলে, ভাই এই পাঁচশো টাকা আপনার কাছে আমানত রাখেন, আমার পকেটে পাঁচশো টাকা, আমি সামনে দেখলাম অনেক সুন্দর মাছ, আমি যদি চিন্তা করি ওই ব্যক্তি যেই টাকাটা আমানত রাখলো এই টাকাটা দিয়ে আমি মাছ কিনে নিয়ে যাই, বাড়ি থেকে অন্য পাঁচশো টাকা তাকে দিয়ে দিব। আমার এই চিন্তা ভুল, আমার এই কর্ম ভুল, কারণ সে যেই টাকাটা আমার কাছে আমানত রেখেছে সেই টাকাটাই আমাকে
কারণ সে যেই টাকাটা আমার কাছে আমানত রেখেছে হুবহু সেই টাকাটাই আমাকে সংরক্ষণ করতে হবে। আমি কি যদি ছিঁড়া টাকা দিয়ে থাকি ওই ছেঁড়াটাই সংরক্ষণ করতে হবে, নতুন দিলেও নতুনটাই রাখতে হবে, একেবারে হুবহু যেটা দিচ্ছি সেটাই রাখতে হবে, ব্যবহার করতে পারবো না, পরিবর্তন করেও দিতে পারবো না।
যদি ছিঁড়া টাকা দিয়ে থাকে ওই ছেঁড়াটাই সংরক্ষণ করতে হবে, নতুন দিলেও নতুনটাই রাখতে হবে, একেবারে যেটা দিচ্ছি সেটাই রাখতে হবে, ব্যবহার করতে পারবো না, পরিবর্তন করেও দিতে পারবো না।
এই জানমাল আমার আপনার কাছে আমানত, ব্যবহার করার অনুমতি নাই আমানত হিসাবে, কিন্তু আল্লাহ দয়াময়, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই জানমাল ব্যবহারের অনুমতি দিয়েছেন, তবে নির্দিষ্ট গণ্ডির ভিতর।
এই জানমাল আমার আপনার কাছে আমানত, ব্যবহার করার অনুমতি নাই আমানত, কিন্তু আল্লাহ দয়াময়। আমাকে আপনাকে এই জানমাল ব্যবহারের অনুমতি দিয়েছেন নির্দিষ্ট গণ্ডির ভিতর।
কত সুন্দর সিস্টেম ইসলামের মধ্যে।
ইসলামের মধ্যে নবীজি বলেন অপচয় করা যাবে না, অপচয়বিহীন পরিবারের জন্য ব্যয় করে, সেটা
নবীজি বলেন অপচয় করা যাবে না, অপচয়বিহীন কেউ যদি পরিবারের জন্য ব্যয় করে, নবীজি বলেন সেটা সাদকা। সুবহানাল্লাহ বলে। আপনি পরিশ্রম করে আপনার স্ত্রী সন্তান মা বাবাকে ভালো খাওয়ান, শুধু যে দায়িত্ব পালন করেন তা নয়, স্ত্রী সন্তান মা বাবাকে ভালো খাওয়ানো ভালো পরানোর কারণে কবুল সাদকার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়।
আপনি পরিশ্রম করে আপনার স্ত্রী সন্তান মা বাবাকে ভালো খাওয়ান, শুধু যে দায়িত্ব পালন করেন তা নয়, স্ত্রী সন্তান মা বাবাকে ভালো খাওয়ানো ভালো পড়ানোর কারণে
পরিবারের জন্য ব্যয় করেন, অসুবিধা নাই। আপনার একটু ভালো কাপড় পরতে মন চায় পরেন, অসুবিধা নাই।
অসুবিধা নাই, আপনার অসুবিধা নাই।
অনেক মানুষ বোঝে না, অনেকে একটু সুন্দরভাবে চলে, সে চায় জামাটা সুন্দর থাক, কাপড়টা সুন্দর থাক, মার থাকুক, ভাঁজ না পড়ে যায়।
অনেক মানুষ অনেকে একটু সুন্দরভাবে চলে, সে চায় জামাটা সুন্দর থাক, কাপড়টা সুন্দর থাক, ভাঁজ না পড়ে যায়।
অনেকে মনে করে এটা মনে হয় অহংকারী, বিষয়টা এমন না।
অনেকে মনে করে বিষয়টা এমন, অহংকার তখন হয় যখন নিজে ভালোটা পড়ার পরে অপরে কম দামিটা পড়ছে ওইটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এই সময় হয় অহংকার।
অহংকার তখন হয় যখন নিজে ভালোটা পরার পরে অপরে কম দামিটা পরছে ওইটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এই সময় হয় অহংকার। নাইলে কেউ যদি ভালো পরে ভালো খায়, যারা গরিব মানুষ আছে এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, তাহলে সেটা অহংকার হবে না।
নাইলে কেউ যদি ভালো পরে ভালো খায়, গরিব মানুষ আছে তাচ্ছিল্য করে না, তাহলে সেটা অহংকার হবে না।
আপনার মন চায় আপনি একটু ভালো পরবেন, পরেন, ভালো খাবেন, খান, অসুবিধা নাই।
আপনার মন চায় আপনি একটু ভালো পড়বেন, ভালো খাবেন খান, অসুবিধা নাই।
পরিবার পরিজন আত্মীয় স্বজনকে দেন, অসুবিধা নাই।
পরিবার অসুবিধা নাই।
মসজিদ মাদ্রাসা দিনী মাহফিলে দেন, দিনী কাজে দেন, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
শুধু তাই না, আপনার প্রতিবেশী বেধর্মী, অন্য ধর্মের মানুষ, অসুস্থতা, টাকা পয়সা নাই, চিকিৎসা করতে পারে না, টাকা পয়সা দিয়ে তারে চিকিৎসা করায় দেন, সমস্যা নাই।
শুধু তাই না, আপনার প্রতিবেশী ধর্মের মানুষ, অসুস্থতা, টাকা পয়সা নাই, চিকিৎসা করতে পারে না, টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে দেন, সমস্যা নাই।
তার খাবার নাই, খাবার কিনে দেন, ঘর নাই, ঘর বানিয়ে দেন।
খাবার নাই, ঘর নাই, ঘর বানিয়ে দেন, বিবাহ হয় না,
মেয়ের বিবাহ হয় না, কিছু টাকা দেন বিবাহের জন্য, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
কিন্তু সাবধান, আল্লাহর দেওয়া এই আমানত একটা টাকাও এমন জায়গায় ব্যয় করা যাবে না যেখানে ব্যয় করলে গুনাহ হয়, আল্লাহ বেজার হয়ে যায়।
কিন্তু সাবধান, এই আমানত একটা টাকাও এমন জায়গায় ব্যয় করা যাবে না যেখানে ব্যয় করলে গুনাহ হয়,
সম্পদ যেমন ব্যয় করা যাবে না, শ্রম তেমন ব্যয় করা যাবে না।
ব্যয় করা যাবে না, শ্রম তেমন ব্যয় করা যাবে না।
মনে করেন এক জায়গায় গান হবে, গোনার কাজ হবে, একজন আসছে, তার কাছে টাকা পয়সা নাই, সে এসে বলতেছে টাকা দিয়ে তো সাহায্য করতে পারলাম না, দে শাবল দে, দুইটা বাঁশ গাইডা তো গুলো শরিক থাকি, তোদের সাথে শরিক থাকি, দুইটা বাঁশ গাইডা।
এক জায়গায় গান হবে, গুনার কাজ হবে। একজন আসছে, তার কাছে টাকা পয়সা নাই, সে এসে বলতেছে টাকা দিয়ে তো সাহায্য করতে পারলাম না, দিয়ে ছাগল দিয়ে দুইটা বাঁশ গাইডা শরিক থাকে, তোদের সাথে শরিক থাকে দুইটা বাঁশ গাইডা।
এই যে শ্রম গোনার কাজে ব্যয় করলো, সে আল্লাহর দেওয়া এই শক্তি অপচয় করলো, ব্যয় করলো গোনার কাজে, সেও আমানতের খেয়ানতকারী।
এই যে শ্রম গুনার কাজে ব্যয় করলো, সে আল্লাহর দেওয়া এই শক্তি অপচয় করলো, ব্যয় করলো গুনার কাজে, সেও আমার খেয়াল রাখবে।
খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই শরীয়তের বিধিবিধান দেওয়া হয়েছে সেটাও আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতের কাছে পেশ করলাম, তারা এই আমানত বহন করলো না। কি সেই আমানত? মুফাসসিরিন কেরাম বলেন, সেই আমানত হলো কোরআন, সেই আমানত হলো শরীয়তের বিধিবিধান। এই আমানত মানুষ গ্রহণ করেছে। আল্লাহ তাআলা বলেন ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। তাহলে শরীয়তের যত আদেশ নিষেধ আছে, আল্লাহ তাআলার যত বিধিবিধান আছে, সব কিছু আমাদের জন্য আমানত। যেমন নামাজ পড়তে হবে, কেউ যদি নামাজ না পড়ে, নামাজ না পড়ার গুনাহ আছে না?
যেমন নামাজ পড়তে হবে, কেউ যদি নামাজ না পড়ে, নামাজ না পড়ার গুনাহ আছে না?
এই যে রোজার মাস আসতেছে, রোজা যদি না রাখে গুনাহ আছে না?
রোজা যদি না রাখে গুনাহ আছে না?
নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আদেশটা কার?
নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আদেশটা
আল্লাহ তাআলার। এখন কেউ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, এই কারণে এক গুনাহ।
নামাজ না পড়ে রোজা না রাখে, এই কারণে এক গুনাহ।
আর আল্লাহর আদেশ ছিল এইটা, এই আদেশ ছিল আমানত।
আল্লাহর আদেশ ছিল এটা, এই আদেশ ছিল আমানত।
আদেশ অমান্য করার দ্বারা আমানতের খেয়ানত হলো, ওর দ্বারা আর এক গুনাহ।
আদেশ অমান্য করার আমানতের খেয়ানত হলো, রোজা না আর এক গুনাহ।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন হারাম খাবা না, সুদ খাবা না, ঘুষ খাবা না, মদ খাবা না।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন হারাম খাবা না, সুদ খাবা না, ঘুষ খাবা না, মদ খাবা না।
আল্লাহ নিষেধ করেছেন, কেউ যদি সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গোনা আছে না নাই?
আল্লাহ নিষেধ করেছেন কেউ যদি সুদ খায়, ঘুষ খায়, গুনাহ আছে না নাই?
ওই গোনা করলো এই জন্য শাস্তি আছে।
ওই গুনাহ করলো এই জন্য শাস্তি আছে।
আবার নিষেধ ছিল আল্লাহর, এই নিষেধটাও আমানত।
আবার নিষেধ ছিল আল্লাহ, এই নিষেধটাও আমানত।
নিষেধ অমান্য করার কারণে আমানতের খেয়ানতকারী হতে হয়।
নিষেধ অমান্য করার কারণে আমানতের খেয়ানতকারী হতে হয়।
এজন্য আমানত নিয়ে আর লম্বা আলোচনা করব না।
আলোচনা করব না।
এক নাম্বার নবীজি বলেন হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করো।
এক নাম্বার
দুই নাম্বার নবীজি বলেন সিদকু হাদিসিন, সত্য কথা বলো।
সত্য কথা, সত্য কথা বলা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়।
সত্য কথা বলা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মিথ্যা বলা এটা প্রকৃত মুনাফিকের আলামাত।
মিথ্যা বলা এটা মুনাফিকের আলামত।
মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে, আর মুমিন জীবন চলে যায় তবু সে মিথ্যা বলতে রাজি নয়।
মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে, আর মুমিন জীবন চলে যায় তবু সে
সত্য হলো মুমিনের ভূষণ।
সত্য হলো মুমিনের ভূষণ।
অনেক সময় এমনটা হয়, একজন মানুষ সামনাসামনি মিথ্যা কথা বলে না, খুব সতর্কতার সাথে থাকে, কিন্তু প্রযুক্তির কারণে অনেক সময় অনেকে অনিচ্ছায়ও মিথ্যা কথা বলে ফেলে।
অনেক সময় এমনটা হয়, একজন মানুষ সামনাসামনি মিথ্যা কথা বলে না, সতর্কতার সাথে থাকে, কিন্তু প্রযুক্তির কারণে অনেক সময় অনেকে অনিচ্ছায় মিথ্যা কথা বলে ফেলে, মোবাইল ফোনের কারণে মিথ্যা কথা বলে ফেলে।
মোবাইল ফোনের কারণে মিথ্যা কথা বলে ফেলে। ওই মানুষটা, যেই মানুষটা সামনাসামনি মিথ্যা বলতে অপছন্দ করে, মোবাইলের কারণে সেও মিথ্যা কথা বলে ফেলে।
ওই মানুষটা যেই মানুষটা সামনাসামনি মিথ্যা বলতে অপছন্দ করে, মোবাইলের কারণে সে স্বামীকে ফোন দিল, কাছে চলে আসছি, বলতেছে আমি আপনার জন্য ভাত নিয়ে টেবিলে বসে আছি।
স্বামীকে ফোন দিল, কত দূর আছেন? বলেই তো কাছে চলে আসছি। বলতেছে আমি আপনার জন্য ভাত নিয়ে টেবিলে বসে আছি। স্বামী বলতেছে শোনো, তুমি ভাত প্লেটের মধ্যে বেড়ে ফেলো।
স্বামী বলতেছে শোনো, তুমি ভাত প্লেটের মধ্যে বেড়ে ফেলো।
মহিলা বলতেছে না, আপনি আসেন, ভাত ঠান্ডা হয়ে যাবে।
মহিলা বলতেছে না, আপনি আসেন, ভাত ঠান্ডা হয়ে যাবে।
স্বামী বলতেছে আমি এতটা কাছে, প্লেটে ভাত বাড়ো, আমি আসতে আসতে ভাতটা গরমই থাকবে।
স্বামী বলতেছে আমি এতটা কাছে, প্লেটে ভাত বাড়ো, আমি আসতে আসতে ভাতটা গরমই থাকবে।
এইবার স্বামীর জন্য অপেক্ষমান স্ত্রী, ভাত ঠান্ডা হয়ে গেছে, তরকারি ঠান্ডা হয়ে গেছে, স্বামীর আসার নামে খবর নাই।
এইবার স্বামীর জন্য অপেক্ষমান স্ত্রী, ভাত ঠান্ডা হয়ে গেছে, তরকারি ঠান্ডা হয়ে গেছে, স্বামীর আসার খবর নাই।
একটু পরে তার কাছে খবর আসলো, তার কলিজার টুকরা স্বামী মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে চলে গেছে।
একটু পরে তার কাছে খবর আসলো, কলিজার টুকরা স্বামী মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে
অথচ দেখেন কতটা নিশ্চিত, নিজে বলতেছে যে আসো, আসতে আসতে ভাত ঠান্ডা হবে না, সেজন্য অত দূর থেকে পৌঁছানোর কোনো নিশ্চয়তা নাই, আল্লাহ না করুন।
ঠান্ডা হবে না, সেজন্য অত দূর থেকে পৌঁছানোর কোনো নিশ্চয়তা আল্লাহ না করুন।
এই কথাটা বলার পর রোড অ্যাক্সিডেন্টে মারা গেল লোকটা।
এই কথাটা বলার পর অ্যাক্সিডেন্টে মারা গেল, জীবনের শেষ কথাটা হয়ে গেল।
জীবনের শেষ কথাটা হয়ে গেল মিথ্যা কথা। আবার কি হলো, বন্ধুর কাছে বলছে আমি তো এই যে মরে আছি।
আবার কি হলো, বন্ধুর কাছে বলছে আমি তো এই যে মরে আছি।
বন্ধু যখন জানছে যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ফেরিঘাটের কাছে, ও কি বলবে, হায় রে দোস্ত, মরার আগেও মিথ্যা কথা কইয়া মরলি, তোর মরার কথা ছিল কই, তুই মরলি কই, ঠিক না?
বন্ধু যখন জানছে যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ফেরিঘাটে গেছে, কি বলবে, হায় রে দোস্ত, মরার আগেও মিথ্যা কথা কইয়া মরার কথা ছিল কই, তুই মরলি কই?
এজন্য মোবাইল ফোনেও আমরা মিথ্যা কথা বলবো না, খুব সতর্ক থাকবো।
মোবাইল মিথ্যা কথা খুব সতর্ক থাকবে, কারণ মিথ্যা হলো সকল গুনাহের মা।
কারণ মিথ্যা হলো সকল গুনাহের মা। আমরা ছোটদের সাথে মিথ্যা কথা বলি অনেক সময়, ছোটদের সাথেও মিথ্যা বলা যাবে না।
আমরা ছোটদের সাথে মিথ্যা কথা বলি অনেক সময়, ছোটদের সাথে মিথ্যা বলা যাবে না।
মনে করেন অনেক সময় ছোট বাচ্চারা তিন চার বছর বয়স, ওর আমল নামাই তো ওপেন হয় নাই, ওর কোনো গোনা লেখা হয় না।
মনে করেন অনেক সময় তিন চার বছর বয়স, আমলনামাই তো ওপেন হয় নাই, কোনো গুনাহ লেখা হয় না।
ওই তিন চার বছরের বাচ্চা একটা গ্লাস ভেঙে ফেলছে।
তিন চার বছরের বাচ্চা একটা গ্লাস ভেঙে ফেলছে।
অনেক সময় আমাদের মা বোনরাও হয়তো শুনতেছেন, মা বোনরা একটু বিরক্ত হয়, রাগ হয়, বাচ্চাদেরকে ওই ধরনের কাজ গ্লাস প্লেট ভাঙলে একটু পিটানি দিতে চায়, ঠিক না?
অনেক সময় আমাদের মা বোনরা হয়তো শুনতেছে, মা বোনরা হয়, রাগ হয়, বাচ্চাদেরকে ওই ধরনের কাজ গ্লাস প্লেট ভাঙলে একটু পিটানি দিতে চায়, ঠিক না?
মার সাথে বাচ্চার একটা সম্পর্ক আছে, মা রাগ হইলে বাচ্চা বুঝতে পারে, ও দৌড় দিয়া দূরে চলে যায়।
মার সাথে বাচ্চার একটা সম্পর্ক আছে, মা রাগ হইলে বাচ্চা বুঝতে পারে, দৌড় দিয়া দূরে চলে যায়।
তখন মহিলা কি বলে, এই এদিকে আসো, কিছু বলবো না।
এদিকে আসো, কিছু বলবো না।
বাচ্চা এবার মার কথা বিশ্বাস করে যখন মায়ের কাছে আসে, মা এবার ধরে বাচ্চাটাকে পিটানি দেয়।
বিশ্বাস করে যখন মায়ের কাছে আসে, মা এবার ধরে বাচ্চাটাকে পিটানি দেয়।
বাচ্চা কিন্তু মার কথা বিশ্বাস করেছিল, মা বলছে এদিকে আসো, কিছু বলবো না।
মার কথা বিশ্বাস করেছিল, মা বলছে এদিকে আসো, কিছু বলবো না।
একদিন, দুই দিন, তিন দিন যখন কোনো মা কোনো বাবা এমনটা করবে, এরপরে ওই ছোট বাচ্চাটা একদিন বলবে, না তোমার কাছে যাব না, তুমি মিথ্যা কথা বলো, গেলে তুমি আমাকে মারবা।
একদিন, দুই দিন, তিন দিন যখন বাবা এমনটা করবে, এরপরে ওই ছোট বাচ্চাটা একদিন বলবে, তোমার কাছে যাব না, তুমি মিথ্যা কথা বলো, গেলে
এটা সুদূর প্রসারী একটা ক্ষতি হয়ে গেল।
এটা শুধু একটা ক্ষতি হয়ে গেল।
আপনি আমি হয়তো এখন বুঝবো না, সুদূর প্রসারী ক্ষতি হয়ে গেছে।
আপনি আমি হয়তো এখন বুঝবো না, শুধু ক্ষতি হয়ে গেছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিশুকালের শিক্ষা হলো পাথরে খোদাই করার মতো।
সাল্লাম বলেন, শিশুকালের শিক্ষা হলো
নবীজি বলেন, শিশুকালের শিক্ষাটা হলো এরকম, যখন কোনো ব্যক্তি একটা শিশুর কাছে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়ে যাবে, ওই ব্যক্তি মা হোক আর বাবা হোক, ওই শিশু ওই ব্যক্তিকে মিথ্যাবাদী মনে করেই সে বড় হতে থাকবে।
নবীজি বলেন, শিশুকালের শিক্ষাটা হলো যখন কোনো ব্যক্তি একটা শিশুর কাছে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়ে যাবে, ওই ব্যক্তি মা হোক আর বাবা হোক, ওই শিশু ওই ব্যক্তিকে মিথ্যাবাদী মনে করেই সে
আপনার শিশু, আমার শিশু, ও আমাকে আপনাকে মিথ্যাবাদী মনে করেই বড় হবে।
শিশু আমার শিশু, আমাকে আপনাকে মিথ্যাবাদী মনে করেই বড় হবে।
তখন বড় হওয়ার পরে কি মনে করবে? আমার বাপ মা তো মিথ্যাবাদী।
পরে কি মনে করবো? বাপ মা তো মিথ্যাবাদী।
সেজন্য খবরদার বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলবো না।
সেজন্য খবরদার বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলবো না।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছেন।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছেন।
মহিলার সাথে ছোট একটা বাচ্চা।
মহিলার সাথে ছোট একটা বাচ্চা, মহিলার হাত ছেড়ে অনেক দূরে চলে গেল।
বাচ্চাটা মহিলার হাত ছেড়ে অনেক দূরে চলে গেল। অনেক সময় দেখবেন বাচ্চারা যখন অন্যান্য বাচ্চাদের সাথে খেলায় মত্ত হয়ে যায়, মা বাবা ডাকলেও আসে না।
অনেক সময় দেখবেন বাচ্চারা যখন অন্যান্য বাচ্চাদের সাথে খেলায় মত্ত হয়ে যায়, মা বাবা ডাকলেও আসে না।
তখন মা বাবা কৌশল অবলম্বন করে, ওই বাচ্চার যদি কোনো খাবার প্রিয় থাকে সেই খাবারের লোভ তাকে দেওয়া হয়।
মা বাবা কৌশল অবলম্বন করে এই বাচ্চার যদি কোনো খাবার প্রিয় থাকে সেই খাবারের লোভটাকে দেওয়া হয়।
বলা হয় এদিকে আসো, চকলেট দিব, মামা কিনে দিব, জুস কিনে দিব।
বলা হয় এদিকে আসো, মামা কিনে দিব, জুস কিনে দিব।
তখন ওই বাচ্চা খাবারের লোভে চলে আসে।
তখন ওই বাচ্চা খাবারের লোভে চলে আসে।
ওই বাচ্চাটা মহিলার হাত থেকে দূরে চলে গেছে।
ওই বাচ্চাটা মহিলার হাত থেকে দূরে চলে গেছে।
মহিলা বারবার ডাকে, বাচ্চাটা আসে না।
মহিলা বারবার ডাকে, বাচ্চাটা আসে না।
এইবার মহিলা হাতের মুঠ পাকায় বলতেছে, এদিকে আসো, তোমাকে মজা দিব।
এইবার মহিলা হাতের মুখ পাকায় বলতেছে, এদিকে আসো, তোমাকে মজা দিব।
এইবার বাচ্চাটা কাছে আসলো।
এবার বাচ্চাটা কাছে আসলো।
মহিলা হাতের মুঠ খুলে বাচ্চার হাতের মধ্যে একটা খেজুরের টুকরা দিয়ে দিল।
মহিলা হাতের মুখ খুলে বাচ্চার হাতের মধ্যে একটা খেজুরের টুকরা দিয়ে দিল।
রহমাতুল্লিল আলামিন নবীজি দৃশ্যগুলো খেয়াল করতেছিলেন।
নবীজি দৃশ্যগুলো খেয়াল করতেছিলেন।
নবীজি এবার ওই মহিলাকে উদ্দেশ্য করে বললেন, ও মহিলা, তুমি যদি ওই বাচ্চার হাতে কিছু না দিতা অবশ্যই তুমি মিথ্যাবাদী বলে গণ্য হতা।
নবীজি এবার ওই মহিলাকে উদ্দেশ্য করে বললেন, মহিলা, তুমি যদি ওই বাচ্চার হাতে কিছু না দিতা অবশ্যই তুমি
সেজন্য আমরা মিথ্যা কথা বলবো না।
সেজন্য আমরা মিথ্যা কথা বলবো না।
আমাদের আগের মানুষ যারা, আমরাও শেষ সময় এই সব নৈতিকতা স্কুল থেকে শিখেছি।
আমাদের আগের মানুষ যারা, আমরাও শেষ সময় এইসব নৈতিকতা স্কুল থেকে শিখেছি।
এখনকার স্কুলে কি আছে জানি না, যা শুনি আল্লাহ হেফাজত করুন।
স্কুলে কি আছে জানি না,
দেখেন কি শিক্ষণীয় বিষয়।
দেখেন কি শিক্ষণীয় বিষয়।
এক নম্বরে মিথ্যা বলবো না, এই শিক্ষা তো পাইলাম।
এক নম্বরে মিথ্যা বলবো না, এই শিক্ষা তো পাইলাম।
দ্বিতীয় কি শিক্ষা পেলাম?
দ্বিতীয় কি শিক্ষা পেলাম?
যে একটা মিথ্যাবাদী যখন মিথ্যা বলতে বলতে পপুলার হয়ে যায়, ওর সত্য কথাও মানুষ বিশ্বাস করে না।
যে একটা মিথ্যাবাদী যখন মিথ্যা বলতে বলতে হয়ে যায়, মানুষ বিশ্বাস করে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য যারা মিথ্যা বলে, জীবনের একটা সময় আসে তার জীবনের চূড়ান্ত এবং বাস্তব সত্যটাকেও মানুষ মিথ্যা মনে করে।
এজন্য যারা মিথ্যা বলে জীবনের একটা সময় আসে জীবনের চূড়ান্ত এবং বাস্তব সত্যটাকে মানুষ মিথ্যা মনে করে।
সেজন্য মিথ্যা বলবো না।
সেজন্য মিথ্যা বলবো না।
সর্বশেষ কেন মিথ্যা বলবো না?
সর্বশেষ কেন মিথ্যা বলবো না?
আমি অনেক বলতে পারবো আল্লাহ চাইলে, অত লম্বা করা যাবে না, আর বুঝতেছি আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, অল্প সময় আর।
আমি অনেক বলতে পারবো না চাইলে, অত লম্বা করা যাবে না, বুঝতেছি আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে অল্প সময়।
কেন মিথ্যা বলবো না?
কেন মিথ্যা বলবো না?
লাস্ট হাদিসের আলোকে মিথ্যা বলবো না, কারণ যারা মিথ্যা বলে এরা জাহান্নামের পথিক, যারা সত্য বলে এরা জান্নাতের পথিক।
হাদিসের আলোকে মিথ্যা বলবো না, কারণ যারা মিথ্যা বলে এরা জাহান্নামের পথিক, যারা সত্য
ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। নবীজি বলেন, নিশ্চয় সত্য মানুষকে কল্যাণের পথ দেখায়, আর কল্যাণ মানুষকে জান্নাতের পথ দেখায়।
নবীজি বলেন, নিশ্চয় সত্য মানুষকে কল্যাণের পথ দেখায়, আর কল্যাণ মানুষকে জান্নাতের পথ দেখায়।
ওয়া ইন্নাল কিযবা ইয়াহদি ইলাশ শার, নিশ্চয়ই সত্য মানুষকে অকল্যাণ মন্দের পথ দেখায়।
ইলাশ শার, নিশ্চয়ই সত্য মানুষকে অকল্যাণ মন্দের পথ দেখায়।
ওয়া ইন্নাশ শাররা ইয়াহদি ইলান নার, আর অকল্যাণ মানুষকে জাহান্নামের পথ দেখায়।
মানুষকে জাহান্নামের
দুই নম্বরে নবীজি বললেন সত্যবাদী হও।
দুই নম্বরে নবীজি বললেন সত্যবাদী হও।
তিন নম্বর নবীজি বলেন ওয়া হুসনু খালিকাতিন, উত্তম চরিত্রের অধিকারী হও।
নবীজি বলেন অধিকারী হও।
আমরা আমাদের নিজেদেরকে উত্তম চরিত্রওয়ালা বানাতে চাই।
আমরা আমাদের নিজেদেরকে উত্তম চরিত্রওয়ালা বানাতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উত্তম আখলাকওয়ালা, ওনার আখলাকের আলোচনা যদি কোনো বিজ্ঞ মানুষ করতে পারেন, রাতের পর রাত শেষ হয়ে যাবে, নবীজির আখলাকের আলোচনা শেষ হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উত্তম আখলাকওয়ালা। আখলাকের আলোচনা যদি কোনো বিজ্ঞ মানুষ করতে পারে, রাতের পর রাত শেষ হয়ে যাবে, নবীজির আখলাকের আলোচনা শেষ।